ইউক্রেনে এক রাতে ৫৪৯টি ক্ষেপণাস্ত্র-ড্রোন হামলা রাশিয়া, নিহত ৫। একই রাতে রাশিয়ার তীব্র ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইউক্রেনে অন্তত পাঁচজন নিহত এবং হাজারো মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে বলে জানিয়েছেন ইউক্রেন প্রেসিডেন্ট। নিহতদের মধ্যে একই গ্রামের চারজন সদস্য এবং ১৫ বছর বয়সী এক কিশোরী রয়েছে। রোববার ৫ই অক্টোবর রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানায় ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে হামলা চালায় রাশিয়া। হামলার বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট, রাশিয়া এক রাতে ৫০টির বেশি ক্ষেপণাস্ত্র ও প্রায় ৫০০টি ড্রোন নিক্ষেপ করেছে। একই দিকে ইউক্রেনের বিমান বাহিনী দাবি করেছে, রাশিয়ার মোট ৫৪৯টি হামলার মধ্যে ৪৭৮টি ভূপাতিত করা হয়েছে। ২০২২ সালে ইউক্রেনের পূর্ণমাত্রার আক্রমণ শুরু হওয়ার পর থেকে রাশিয়া লুহানস্ক সহ ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড দখল করে রেখেছে, যার মধ্যে ২০১৪ সালে সংযুক্ত করা হয় ক্রিমিয়াও অন্তর্ভুক্ত হয়েছে।